আচ্ছা দর্শক, একটু ভেবে বলুন তো, আপনারা কোনোদিনও শুনেছেন যে কোনো মুসলিম গরিষ্ঠ দেশে কোনো মুসলিম অত্যাচারিত হচ্ছে, বা কোনো খ্রিস্টান গরিষ্ঠ দেশে কোনো খ্রিস্টান অত্যাচারিত হচ্ছে? হ্যাঁ, কিন্তু এই ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে হিন্দু গরিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও হিন্দুরা অত্যাচারিত হয়। যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যায় সেখানে হিন্দুদের ওপর আক্রমণ হয়। এমনই একটি ঘটনা ঘটেছে তামিলনাড়ুতে। তামিলনাড়ুর দিন্ডিগুল জেলার পেরুমাল কোভিলপাত্তি নামক এক গ্রামে, সেখানে হাজারটি পরিবারের মধ্যে আটশো পঞ্চাশটি খ্রিস্টান পরিবার এবং দেড়শোটি হিন্দু পরিবার, অর্থাৎ সেখানে হিন্দুরা সংখ্যালঘু। উনিশশো পঁচাশি সালে সরকার হিন্দু মন্দিরের জন্য টুয়েলভ পয়েন্ট ফাইভ সেন্ট জায়গা বরাদ্দ করেছিল এবং সেখানে টোটাল তিনটি মন্দির ছিল। যখন সরকারি নির্দেশ অনুযায়ী ওই মন্দিরের সীমানাতে পাথর বসানো হলো, তখন পুলিশের সামনেই ওই পাথরগুলিকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে এবং সেখানে হিন্দুদের ওপর আক্রমণ করে তাদের আহত করা হয়েছে এবং তারা দিন্ডিগুল সরকারি হসপিটালে ভর্তি পর্যন্ত রয়েছে। ভেবে দেখুন যে আমাদের এই হিন্দু গরিষ্ঠ, এই যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশেও হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এর থেকে লজ্জার বিষয়, এর থেকে বিস্ময়কর বিষয় আপনি আর কোনোদিনও শুনেছেন কি? এবং আরও একটি ইস্যু, কার্তিগাই দীপম উৎসবে এখানে একটি রীতি রয়েছে যে প্রদীপ জ্বালানো হয়, কিন্তু সেখানে স্থানীয় কর্তৃপক্ষরা সেখানেও বিরোধ সৃষ্টি করছে যে না, প্রদীপ জ্বালানো যাবে না। মাদ্রাজ হাইকোর্টের একটি আদেশে প্রদীপ জ্বালানোর জন্য অনুমতি দেওয়া রয়েছে, কিন্তু তবুও তারা বলছে না, এটা সম্পূর্ণভাবে বাস্তবায়িত করা হয়নি। ভেবে দেখেছেন যে একটি সংখ্যালঘু যখনই হিন্দুরা হয়ে যাচ্ছে তাদের উপর আক্রমণ শুরু হচ্ছে, অথচ এটি হিন্দুদের সংখ্যাগরিষ্ঠ দেশ। তারপরেও নাকি বলবে যে হিন্দুরা সহনশীল না, হিন্দুরা নাকি সাম্প্রদায়িক। এরকম পৃথিবীর আর কোনো দেশ দেখেছেন কি? আপনাদের কাছে আমার প্রশ্ন এটাই থাকবে যে হিন্দুরা যেখানে সংখ্যালঘু সেখানে তাদের উৎসব পালন করতে দেওয়া হয় না, এটা কতটা মানবিক? সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় সনাতন, জয় ভারত মাতার জয়, বন্দে মাতরম।